আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
পশ্চিম তীরে মসজিদে অগ্নিসংযোগ ও পবিত্র কুরআন পোড়ানোর ঘটনায় বিশ্ব সম্প্রদায়ের নিন্দা। কিয়েভে রুশ হামলায় হতাহত ষোলো। গাজায় বাহিনী গঠনের মার্কিন প্রস্তাবে আপত্তি চীন রাশিয়ার। পরমাণু সাবমেরিন তৈরির ব্যাপারে সম্মত দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র। দিল্লির বিস্ফোরণের ঘটনায় সন্দেহভাজন উমরের বাড়ি গুঁড়িয়ে দিল ভারতের নিরাপত্তা বাহিনী।
ভেনেজুয়েলায় সামরিক অভিযানে কি কি ঝুঁকি জেনে নিলেন ট্রাম্প।
পশ্চিম তীরে মসজিদে অগ্নিসংযোগ ও পবিত্র কোরআন পোড়ানোর ঘটনায় বিশ্ব সম্প্রদায়ের নিন্দা। অধিকৃত পশ্চিম তীরে মসজিদে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীদের আগুন দেওয়ার ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সমালোচনা চলছে। ওই অঞ্চলে ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংসতার মাত্রা অনবরত বৃদ্ধি পাওয়ার মধ্যেই আগুন দেওয়ার এই ঘটনা ঘটেছে। স্থানীয় বাসিন্দারা আল জাজিরাকে বলেন, গতকাল ভোরের দিকে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা পশ্চিম তীরের উত্তরাঞ্চলে অবস্থিত সালফিত এলাকার কাছে দেইর ইস্তিয়া গ্রামের হাজ্জা হামিদা মসজিদে আগুন দেন। ঘটনাস্থল থেকে তোলা ছবিতে দেখা গেছে, মসজিদের দেয়ালে স্প্রে ব্যবহার করে বর্ণবিদ্বেষী ও ফিলিস্তিনি বিরোধী স্লোগান লেখা হয়েছে। আগুনে মসজিদের ভেতরের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। পবিত্র কোরআনের কিছু কপিও পুড়িয়ে ফেলা হয়েছে। ফিলিস্তিনি ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এই ঘটনাকে জঘন্য অপরাধ উল্লেখ করে নিন্দা জানিয়েছে। বলেছে, এর মধ্য দিয়ে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডটিতে মুসলিম ও খ্রিস্টানদের পবিত্র স্থান হিসেবে বিবেচিত জায়গাগুলিতেও ইসরায়েলি বর্বরতার কথা সামনে এসেছে। ওয়াফা সংবাদ সংস্থা জানিয়েছে, গতকাল বৃহস্পতিবার ওই ঘটনার বাইরে পশ্চিম তীরের দক্ষিণে হেব্রনের কাছে বেইতুম্মার শহরে এক অভিযানের সময় ইসরায়েলি বাহিনী গুলি চালালে দুই ফিলিস্তিনি শিশু নিহত হয়। এসব সহিংসতার ঘটনা এমন সময়ে ঘটেছে যখন কিনা চলতি বছর পশ্চিম তীর জুড়ে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বসতি স্থাপনকারীদের ও সেনাদের হামলার সংখ্যা রেকর্ড মাত্রায় পৌঁছেছে। এসব হামলার বড় অংশই ঘটছে দুই হাজার পঁচিশের জলপাই চাষের মৌসুমকে ঘিরে। জাতিসংঘের মানবিক সহায়তা বিষয়ক সংস্থা ওসিএইচএ তাদের সবশেষ রিপোর্টে বলেছে, গত পহেলা অক্টোবর থেকে জলপাই চাষকে কেন্দ্র করে ইহুদি বসতি স্থাপনকারীদের চালানো কমপক্ষে একশো সাতষট্টিটি হামলার ঘটনা রেকর্ড করা হয়েছে। এসব হামলায় একশো পঞ্চাশ জনেরও বেশি ফিলিস্তিনি আহত ও পাঁচ হাজার সাতশোটিরও বেশি গাছ নষ্ট হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধের আড়ালে পশ্চিম তীরেও ইসরায়েলি হামলা বেড়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় ঊনসত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।
কিয়েভে রুশ হামলায় হতাহত ষোলো। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার হামলায় একজন নিহত হয়েছেন। হামলার এ ঘটনায় আহত হয়েছেন অন্তত পনেরো জন। শুক্রবার দেশটির রাষ্ট্রীয় জরুরি পরিষেবা এ তথ্য জানিয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানায়, ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি পরিষেবা সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করেছে যে রাশিয়ার হামলায় একজন নিহত এবং অন্তত পনেরো জন আহত হয়েছেন। এতে কিয়েভের দশটি জেলার মধ্যে আটটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে আরও বলা হয়েছে, চল্লিশ জনেরও বেশি মানুষকে উদ্ধার করা হয়েছে।
গাজায় বাহিনী গঠনের মার্কিন প্রস্তাবে আপত্তি চীন রাশিয়ার। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে স্থিতিশীলতা রক্ষায় আন্তর্জাতিক বাহিনী গঠন এবং সেই বাহিনীকে সেখানে পাঠানোর বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রাশিয়া, চীন সহ একাধিক আরব দেশ জোর আপত্তি জানিয়েছে, যার ফলে মার্কিন এই প্রস্তাবটি কার্যত ঝুলে গেছে। মূলত ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার রোডম্যাপ এবং ইসরায়েলি সেনা প্রত্যাহারের নিশ্চয়তা না থাকায় মার্কিন এই প্রস্তাবটি নিয়ে নিরাপত্তা পরিষদে তীব্র মতপার্থক্য তৈরি হয়েছে। সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড শুক্রবার চোদ্দ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। তারা বলছে, গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ গঠনে জাতিসংঘের অনুমোদন নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র যে প্রস্তাব দিয়েছে তা নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতাধারী স্থায়ী সদস্য রাশিয়া, চীন এবং একাধিক আরব দেশের আপত্তির মুখে পড়েছে। আপত্তি তোলা দেশগুলো বলছে, গাজার প্রশাসনিক কাঠামো কিভাবে হবে এবং সেই ব্যবস্থায় ফিলিস্তিন কর্তৃপক্ষের পিএর কোনো স্থান না থাকা এ দুটি বিষয়ই অগ্রহণযোগ্য। জাতিসংঘে হওয়া আলোচনার বিষয়ে অবগত চার কূটনীতিকের তথ্য অনুযায়ী রাশিয়া ও চীন দাবি করেছে, ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনার অংশ হিসেবে যে বোর্ড অব পিস গঠনের কথা বলা হয়েছে তা পুরোপুরি তুলে দিতে হবে। বুধবার রাতে সংশোধিত খসড়ায় যুক্তরাষ্ট্র বোর্ডটির কথা উল্লেখ করেছিল। তবে আগের খসড়ায় রাজনৈতিক দিক নির্দেশনার অভাবের অভিযোগে জবাবে নতুন খসড়ায় ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণের অধিকারের কথা উল্লেখ করেছে ওয়াশিংটন। কূটনীতিকরা বলছেন, দুবছরেরও বেশি সময় ধরে চলা গণহত্যার পর এই আপত্তিগুলো স্পষ্ট করে দিচ্ছে যে গাজার ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরাপত্তা পরিষদের অন্য সদস্যদের অবস্থানে বড় পার্থক্য রয়েছে। এই প্রস্তাব নিয়ে সবচেয়ে বড় যে দুটি প্রশ্ন সামনে এসেছে তা হল, এতে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পরিষ্কার রোডম্যাপ নেই এবং ইসরায়েলি সেনারা গাজা থেকে ঠিক কবে সরে যাবে তা নিয়েও কোনো নিশ্চয়তা নেই।
পরমাণু সাবমেরিন তৈরির ব্যাপারে সম্মত দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘ প্রতীক্ষিত নিরাপত্তা ও বাণিজ্য চুক্তি চূড়ান্ত হয়েছে দক্ষিণ কোরিয়ার। এ বিষয়ে শুক্রবার দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং জানিয়েছেন, তারা পরমাণু চালিত সাবমেরিন তৈরিতে তাদের মিত্র দেশটির সঙ্গে এগিয়ে যাবে। সংবাদ সম্মেলনে দক্ষিণ কোরিয়া প্রেসিডেন্ট বলেন, আমাদের অর্থনীতি ও নিরাপত্তার জন্য সবচেয়ে বড় পরিবর্তনশীল বিষয়গুলোর মধ্যে অন্যতম বাণিজ্য, শুল্ক ও নিরাপত্তা সংক্রান্ত দ্বিপক্ষীয় আলোচনাটি চূড়ান্ত হয়েছে। দুই দেশ পরমাণু চালিত সাবমেরিন তৈরিতে এগিয়ে যাওয়ার বিষয়ে সম্মত হয়েছে বলে জানান তিনি। এ বিষয়ে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া একটি বাণিজ্য চুক্তির বিস্তারিত প্রকাশ করেছে, যার মধ্যে রয়েছে আমেরিকান জাহাজ নির্মাণ খাতে একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের কোরিয়ান বিনিয়োগ এবং শিল্প খাতে অতিরিক্ত দুইশো বিলিয়ন ডলার বরাদ্দ। এর আগে গত অক্টোবরে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি লি জে মিয়ং এবং মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটি বৈঠকের পর যৌথ ঘোষণাটি প্রস্তুত করা হয়। বৈঠকে তারা দক্ষিণ কোরিয়ার পণ্যের উপর আমেরিকান আমদানি শুল্ক পঁচিশ পার্সেন্ট থেকে কমিয়ে পনেরো পার্সেন্ট করার একটি চুক্তিতে সম্মত হন। দিল্লির বিস্ফোরণের ঘটনায় সন্দেহভাজন ওমরের বাড়ি গুড়িয়ে দিল ভারতের নিরাপত্তা বাহিনী। ভারতের রাজধানী দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণের ঘটনায় গাড়িচালক উমর নবীর জম্মু ও কাশ্মীরের পুলওয়ামা জেলার বাড়িটি গুড়িয়ে দিয়েছে নিরাপত্তা বাহিনী। বিস্ফোরণের ঘটনায় তাকে সন্দেহ করছে ভারতের নিরাপত্তা বাহিনী। ভারতের নিরাপত্তা বাহিনী আজ শুক্রবার বলেছে, বৃহস্পতিবার রাতে এবং শুক্রবার ভোরের মধ্যে সন্দেহভাজন চালক ওমরের বাড়িটি গুড়িয়ে দেওয়ার কাজ শেষ করা হয়েছে। দিল্লির গাড়ি বিস্ফোরণ মামলার তদন্ত চলার মধ্যে কাশ্মীর, হরিয়ানা, দিল্লি এবং উত্তরপ্রদেশের একাধিক সংস্থা তথ্যের সূত্রগুলো মেলাতে কাজ করছে। গতকাল বৃহস্পতিবার জম্মু ও কাশ্মীরের একজন মেডিকেল কলেজের অধ্যাপক এবং একজন ছাত্রসহ আরও দুজনকে উত্তরপ্রদেশ থেকে আটক করা হয়েছে। কেন্দ্রীয় মোদী সরকার ফরিদাবাদের আলফালাহ ইউনিভার্সিটির সব নথিপত্রের ফরেন্সিক নিরীক্ষার নির্দেশ দিয়েছে। সরকারের দাবি, লালকেল্লার কাছে বিস্ফোরিত হওয়া গাড়িটির চালক ওমর নবীর শেষ কয়েক ঘণ্টার গতিবিধি পর্যবেক্ষণ করেছে। পঞ্চাশটিরও বেশি সিসিটিভি ফুটেজ ব্যবহার করে তার গতিবিধি চিহ্নিত করা হয়েছে। ওই বিস্ফোরণের ঘটনা এখন পর্যন্ত তেরো জন নিহত হয়েছেন। উত্তরপ্রদেশ সহ ভারতের বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে এমনকি কেন্দ্রীয় মোদী সরকার নানা অজুহাতে মুসলিমদের বাড়িঘর গুড়িয়ে দিচ্ছে। সর্বশেষ কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় সন্দেহভাজন মুসলিমদের বাড়িঘর গুড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় মোদী সরকার।
ভেনেজুয়েলায় সামরিক অভিযানে কি কি ঝুঁকি জেনে নিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভেনেজুয়েলায় সম্ভাব্য সামরিক অভিযানের বিষয়ে চলতি সপ্তাহে বিস্তারিত জানানো হয়েছে। সংশ্লিষ্ট চারটি সূত্র সিএনএনকে এমনটা জানিয়েছে। সূত্রগুলো বলেছে, ব্রিফিংয়ে সামরিক অভিযানের বিভিন্ন দিক, সম্ভাব্য ঝুঁকি, বিকল্প ও রাজনৈতিক পরিণতি নিয়ে প্রেসিডেন্টকে বিস্তারিত জানানো হয়। সূত্রগুলোর মতে, ট্রাম্প এখনও ভেনেজুয়েলায় সামরিক অভিযানের ব্যাপারে সিদ্ধান্ত নেননি। তিনি এর ঝুঁকি, ব্যয়, সম্ভাব্য সুফল এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে এর বৃহত্তর প্রভাব বিশ্লেষণ করছেন। এর আগে প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে ক্ষমতাচ্যুত করতে সামরিক অভিযান চালালে তা কার্যকর হবে কিনা এ নিয়ে ট্রাম্প প্রকাশ্যে সংশয় জানিয়েছিলেন। গত বুধবারের ওই ব্রিফিংয়ে ট্রাম্পের সামনে কিছু হালনাগাদ পরিকল্পনা তুলে ধরা হয়। তবে তার অর্থ এই নয় তিনি সিদ্ধান্তের খুব কাছাকাছি পৌঁছে গেছেন। একটি সূত্র জানিয়েছে, এসব পরিকল্পনার বেশিরভাগই পেন্টাগনে পূর্ববর্তী আলোচনার সঙ্গে মিলে যায়। সম্প্রতি সংবাদ মাধ্যমেও এমন কিছু পরিকল্পনা প্রকাশিত হয়েছে। এসব পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছে যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ডের বিশেষ অভিযান সাউদার্ন স্পিয়ার। পরিকল্পনা সেল গঠন করে ভেনেজুয়েলার ভেতরে কোথায় কোথায় অভিযান চালানো যেতে পারে সে বিষয়ে কয়েকটি সম্ভাব্য পরিকল্পনা তৈরি করেছে সাউথকম। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগস্যাথ এবং জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন সহ জাতীয় নিরাপত্তা দলের শীর্ষ কর্মকর্তারা ব্রিফিংয়ে ট্রাম্পের কাছে এসব পরিকল্পনা উপস্থাপন করেন।